Welcome to Sm English Tips dear student. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে পর্ষদের নতুন কিছু নিয়ম জারি হয়েছে, সেগুলো আমরা এইমাত্র জানলাম, সেটা জানিয়ে দিচ্ছি তোমাদেরকে, অবশ্যই জেনে নেবে। এবং কিছু কিছু কারণের জন্য তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে, সেগুলো জেনে নেবে, আমি শেয়ার করছি, ঠিক আছে। আর আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে সবার আগে নতুন আপডেট পেতে এবং সমস্ত রকমের সাজেশন পেতে, ঠিক আছে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, HS exam 2024 উচ্চ মাধ্যমিক নিয়ে একগুচ্ছ ঘোষণা, কী কী নতুন নিয়ম আমরা জেনে নেব, হেল নয় কি সেটাও জেনে নেব। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মঙ্গলবার জানিয়েছে, মঙ্গলবারে তো এবছর প্রায় 7,90,000 পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন উচ্চ মাধ্যমিকে। তো গত বছর ছিল 8 লক্ষ, তো এবছর গত বছর তুলনায় পরীক্ষার্থীর সংখ্যা কম এবছর। তো আমরা ডিটেলসে দেখে নেব কী বলতে চাইছেন নিউজ 18 বাংলার যে নিউজ পোর্টালে। অন্যদিকে ছাত্রের শতকরা হার এত পার্সেন্ট এবং ছাত্রীদের ক্ষেত্রে শতকরা এত অংশ। তো ছাত্রীদের সংখ্যা ছাত্রের তুলনায় 1,03,053 জন বেশি। তো এতটি পরীক্ষা কেন্দ্র থেকে এবছর পরীক্ষা নেওয়া হবে, তার মধ্যে এতটি কেন্দ্র স্পর্শকতার, তার জন্যে এই কেন্দ্রগুলিতে হ্যান্ডমেড মেটাল ডিটেক্টর থাকবে এবং কিছু কিছু পরীক্ষা কেন্দ্রে কী থাকছে, রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর ও থাকবে বলে জানিয়েছে সংসদ, ঠিক আছে। দেখে নেওয়া যাক যে নতুন নিয়ম থাকছে এবছর উচ্চ মাধ্যমিক সে পরীক্ষায়, সেটা দেখে নেবো কয়েকটি নিয়ম। দেখো, মূল গেটে সিসিটিভি থাকবে এবছর, ভেন্যু সুপারভাইজারের ঘরেও সিসিটিভি থাকবে, প্রতিটা ঘরে দুজন করে গার্ড থাকবে এবং গার্ডরা কেমন গার্ড দেবে বলি, অ্যাজ ওয়েল অ্যাজ যেমন গার্ড দেয় সেমনই গার্ড দেবে, অসুবিধা নেই, ঠিক আছে। তোমরা ভালোভাবে পরীক্ষা দিবে। এবার আমি চলে যাব পরের পেজে, কি বলতে চাইছি দেখবো আমরা। তারপর দেখো, 25 জন করে ছাত্র পিছু একজন করে ইনভিজিলেটর থাকবে ঘরে, সব প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর থাকবে। কিন্তু এবার কি নতুন নিয়ম যে প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর থাকবে বা ক্রমিক সংখ্যা থাকবে, এর দরুন কোনো একটি প্রশ্নপত্র সম্পর্কে সংসদের কাছে পুরো তথ্য থাকবে, মানে কোনো কেউ ফাঁস করলে সেই প্রশ্নপত্র সংসদ জানতে পারবে। অর্থাৎ এই ভুলটা করবে না, মানে পরীক্ষার হল থেকে কোনো প্রশ্নপত্র মোবাইলের মাধ্যমে বাইরে ভাইরাল করবে না। এর ফলে কী হবে, তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। মাধ্যমিকে যেমন পরীক্ষা বাতিল হয়েছে, সেই জন্য বলছি তোমাদেরকে, তোমরা এরকম খারাপ কাজ করবে না যেটা পরীক্ষা তোমার জীবন শেষ হতে পারে, মানে পরীক্ষা বাতিল হতে পারে, ঠিক আছে। এই কারণে পরীক্ষা বাতিল হতে পারে যে তোমরা প্রশ্নপত্র বাইরে ছড়িয়ে দেওয়া বা ভাইরাল করে দেওয়া, ঠিক আছে, এগুলো করবে না। ঠিকঠাক লিখবে, তাহলে ঠিকঠাক লিখলেই তোমরা সবাই কিন্তু পাশ করবে এবছর। এবছর একটা বিরাট সুযোগ পাশ করার, কেউ ফেল করবে না, ঠিক আছে। তো এটাই আমি শেয়ার করলাম আজকে ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.